Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি এখানে শুরু করলাম। আজকে আমি করব চিকেন কষা। তো এখন সকালবেলা আশিক আজকে অফিসে যাবে আর আমার মেয়ে স্কুলে যাবে, তাই আমি বাসি মুখে প্রথমে রান্নাঘরে এসে ঢুকেছি। প্রথমে রান্না সেরে নিব বলে। যেদিন ওরা দুজনেই মানে ওই স্কুল চলে যায়, অফিস চলে যায়, সেদিন আমার কাজের খুব তাড়া থাকে। অনেক কিছুই শেয়ার করতে পারিনি, আবার অনেক কিছুই করেছি। তো দেখো আমি কি কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো চিকেন কষার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়েছি টমেটো, না সরি, পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট, ধনা জিরা গুঁড়া, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ওই চিকেনটাকে ম্যাগনেট করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেই চিকেনটা আমি এতে এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু টমেটো কুচিও দিয়ে দিলাম। এখন টমেটোর সময় একটু টমেটো কুচি দিলে বেশ ভালো লাগে চিকেন কষাটা আর কি। বেশ আমি ভালো করে চিকেনটাকে কষে নিব। ততক্ষণ কষালাম যতক্ষণ না নিচে অবধি লেগে যায়নি আর কি। তারপরে জল দিয়ে ভালো করে চিকেনটাকে ফুটিয়ে নিয়েছি। দেখো চিকেনটা প্রায় আমার হয়ে গেছে লাস্ট ফিনিশিং আর কি। তো এবার এরপর থেকে আমি ছড়িয়ে দিব চিকেন মশলা আর দিয়ে দিব খানিকটা ধনে পাতা কুচি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে রান্না বান্না করে মেয়ের লাঞ্চে দিব লাচ্ছা পরোটা। ও আমাকে বলছিল মাম্মি পরোটা করে দিবে, তো সেই পরোটাকে একটু সকালবেলায় খেতেও দিয়ে দিলাম। এটা আমি মেয়েকে ছেড়ে এসেছি, মানে মেয়েকে ছেড়ে চলে এসেছি, তারপরেকার ভিডিও। আশিক অফিস যাবে, তো সকালবেলায় ওকে একটু ময়দার পরোটা করে দিলাম। পরোটাটা এখন চা দিয়ে খাবে ও। সকাল সকালও তরকারি দিয়ে খেতে চায় না, তো একটু চা করে দিলাম আর পরোটা করে দিলাম। তোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওর লাঞ্চটা সাজিয়ে দিব। তো লাঞ্চে আমি দিই ওকে ভাত দিই, কারণ যখন দিল্লিতে থাকতো তখন রুটি দিতাম। এখানে না সবাই ভাত খায়, তার জন্য বলে মারিয়া আমাকে ভাত দিয়ে দিও, আমি ভাত খেয়ে নেব। তার জন্য লাঞ্চে আমি ভাতই দিই।
তো চিকেন কষা দিয়েছি, আর একটু ওই বেগুন আলু পোস্ত দিয়ে ভেজেছিলাম সেইটা দিয়েছি, আর ভাত। তো লাঞ্চটা সাজিয়ে দিব আমি, দিয়ে ও চলে যাবে অফিস। তারপরে আমি পুরোপুরি একা একদম বাড়িতে। তো তোমরা যে যেখান থেকে দেখছো ফ্রেন্ড, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই আমার ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু সাবস্ক্রাইব করো না। প্লিজ যাওয়ার সময় একটি সাবস্ক্রাইব করে দিবে, আমার খুব ভালো লাগবে। এবং তোমাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক বড় একটা কিছু পাওয়া। তো আমি তোমাদেরকে তাই বলবো, একটি সাবস্ক্রাইব তোমরা করে দিবে। আর তোমরা যারা এতটা অবধি ভিডিওটা আমার দেখেছো, পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ আজকের ভিডিওটা একটু লং আছে। কারণ আমি সামনে আমার ননদের বিয়ে জানো, তাই আমি যে শপিং করেছি এবং বাড়ি যাব আমি প্যাকিং করেছি, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জানি হয়তো তোমরা বলবে যে আমার পার্সোনাল জিনিস তোমরা কেন দেখবে, তবে দেখো ভালো লাগবে, আশা করি খারাপ লাগবে না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি ওর লাঞ্চটা সাজিয়ে ফেলেছি। এই যে এবার ওর ব্যাগে পুরে দিয়ে ওকে অফিস পাঠিয়ে দিব। তো ওকে অফিস টফিস পাঠিয়ে দিয়ে আমি চান ফান করে তোমাদের সঙ্গে আমার মার্কেটিংগুলো শেয়ার করতে বসে গেছি। এই যে দেখতে পাচ্ছ, এই ড্রেসটা কিছুদিন আগে নিয়েছি, আশিক নিজেই আমাকে কিনে এনে দিয়েছে। আর এই ড্রেসটার সঙ্গে এইটা হলো প্যান্ট, অ্যাঙ্গেল প্যান্ট। এই ড্রেসগুলো এখন খুব চলছে। তারপরে ওই সেম প্যাটার্নেরই আরেকটা নিয়েছি স্কাই কালারের, তবে এটার কোনো প্যান্ট নেই জানো, এটা শুধু কুর্তি। তো আমার ড্রেসগুলো দেখবে আর বলবে যে কেমন লাগছে, কোনটা ভালো কোনটা খারাপ। আর এই সাদাটা দেখছো, এটা তো আরও সুন্দর, পুরো মানে এটা বুকে নকশা করা আছে, আর এগুলো পুরো ফ্যাব্রিক দিয়ে কাজ করা আছে। এই কুর্তিটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে আমাকে বলবে। আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি মিশো থেকে নিয়েছিলাম। তোমাদের যদি শাড়িটি ভালো লাগে তোমরা লিঙ্ক চাইলে আমি তোমাদেরকে লিঙ্কটি শেয়ার করে দিব।
খুলে যাচ্ছে।
এটা আমার মেয়ের লেহেঙ্গার ব্লাউজ। এই যে নিচে দেখতে পাচ্ছ পুঁতি দিয়ে যে কাজ করা আছে, এটা আমি নিজের হাতেই তৈরি করেছি এবং লেহেঙ্গাটা আমি নিজেই তৈরি করেছি। আমার মেয়ের ড্রেস না আমি নিজেই তৈরি করি, আমার ভালো লাগে নিজে নিজে তৈরি করতে।
দেখো কে ড্রেসগুলো আমি নিজেই করেছি।
নিজে তৈরি করলে নিজের ইচ্ছে মতো তৈরি করা যায় জানো। আর এই যে এটা হচ্ছে আমার মেয়ের ঘেরটা, জানো, এই ঘেরটা খুব সুন্দর হয়েছে।
প্রথমে এই অস্ত্রটা দিয়েছি, তারপরে can can দিয়েছি, তলে যে অস্ত্রটা দিয়েছি সেটাকে ক্যান ক্যানটা এখানে সেটিং করেছি, দারুণ হয়েছে। আর যে জোড়া লটকান এরকম করে করেছি, বেশি হিচিং টিচিং করিনি, খুব সিম্পলের মধ্যেই করেছি। ওদের সাথে ওড়নাও আছে। এই যে এটা পুরোটা এই, আর দুই মাথায় এটাকে সেটিং করে দিয়েছি। তারপরে এটা আমার একটা ব্লাউজ, আমি নিজেই তৈরি করেছি, এই ভালো লাগছে। আর লটকান খুব একটা হিচিং পিচিং করিনি, এইরকমই করেছি। এটা শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, কোথায় গেল, অনেক শপিং করেছি না। এই যে এটাও অনলাইন থেকে নিয়েছি, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তোমরা চাইলে আমি লিঙ্ক পাঠিয়ে দিতে পারি, তোমরা নিতে পারো। শাড়িটা খুব সুন্দর এসছে, যেমন দেখিয়েছে তার থেকে কয়েক গুণা ভালো এসছে। এই যে এটা আমি নিজেই ঘরে তৈরি করেছি। বাজারে গেছিলাম জানো, সেম এরকম দেখে এসছি, 1500 টাকা বলছিল, 1500 টাকা। আমি বলি দাঁড়া ঘরেই তৈরি করবো। তো মিশো থেকে ওই যে 210 টাকা পিসগুলো, 210 বলছি, 250 টাকা করে পিসগুলো দুটো অর্ডার করেছি। এটা 4-8 মিটার কাপড় দিয়ে তৈরি করেছি আমি। এই যে দেখছি পুরোতে এই যে এইগুলো বসিয়েছি, পুরো জয়েন্টে জয়েন্টে গোটা পট্টি বসিয়েছি। আর এখানে এই যে তিন কোনা, যেগুলোকে বলে সিঙ্গারা লেস, ওইগুলো বসিয়েছি। এই যে। তারপরে এটার ওড়না সেট ছিল, দুটো অর্ডার করেছি, তার কারণে দুটো ওড়না এসছে। এইটা একটা ওড়না। তারপরে মেয়েরও পিস কিনে মানে বানিয়েছি আমি, সব ঘরেই বানাই, কারণ এই ড্রেসগুলোই জানো অনলাইনে দেখি অনেক দাম, আমার 200-300 টাকায় হয়ে যায়। তো আমি কি জন্য করবো বলো, কিনবো বলো। এই মেয়ের গাড়ারা এটা, আর এটা হলো ওপর পাট, এই যে এটা হলো ওপর পাট। তারপরে আরেকটা ড্রেস করেছি, এটা ঘের, আর এটা ওপরকার চুড়িদার।
এইগুলো আমি নিজেই করেছি হাতে পাড় বসিয়ে বসে ডিজাইনটা। তারপরে এই শুটা নিয়েছি আমি, খুব সস্তা সুন্দর মজবুত একটা, ভালো লাগছে। তারপরে বিয়ের দিনে পরার জন্য এই শুটা আমি নিয়েছি। তোমরা আবার এটা ভেবো না বাবারে এত শপিং করেছে একদিনে, না, অনেক দিন থেকে করে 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 আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ঘড়িটা হঠাৎ আমাকে আশিক গিফট করেছে, আমি নিজেও জানি না ও অর্ডার করেছিল বলে। অ্যালেনসনে তোমরা নিলে নিতে পারো, এটাও ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তোমরা চাইলে আমাকে বলবে, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। ওই যে বললাম ওই চুড়িদারের দুটো ওড়না এসছে, এটি আরেকটি ওড়না। তারপরে চারমিনার থেকে নিয়েছি এই বোরখাগুলো, এটা আমার ছোট ননদের জন্য। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। চারমিনারে খুব সুন্দর সুন্দর বোরখা পাওয়া যায় এবং খুব সস্তা সস্তা, তোমরা চাইলে নিতে পারো। ঠিক আছে, এরকম সেম আরেকটা নিয়েছি, শুধু কালারটা আলাদা। তারপরে এবার আশিকের বেশি কিছু নিইনি, ও নিতেই চায় না, আমি নিজেই কিনে নিয়ে এসেছি। দুটো টি শার্ট নিয়ে এসেছি ওর জন্য, ও নিতে চায় না, আমি নিজে গিয়েই নিয়ে এসেছি। সবারই কিনে দিবে কিন্তু ও কিছু নিবে না, ওই জন্যই দুটো টি শার্ট নিয়ে এসেছি। ও এখনও জানে না যে ওর জন্য আমি নিয়ে এসেছি বলে। তারপরে নিয়েছি আমি এই ব্যাগটা। ব্যাগটা ভালো লাগছে? কমেন্টে জানিও কিন্তু ভালো লাগছে কিনা। এরকম ব্যাগগুলো আমার ভালো লাগে, কারণ আমার ছোট বাচ্চা তো, তাই কিছু নিয়ে যাওয়ার জন্য আমি একটু বড় বড় ব্যাগ ব্যবহার করে থাকি। তারপরে আমার মেয়ের ড্রেস, এটাও মিশো থেকে অর্ডার করেছিলাম। ড্রেসগুলো আর খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? কিছু নেই, একটা প্যান্ট আর হাফ ওপরকার। এই যে এটা হচ্ছে আমার আরেকটা শাড়ি, পিঙ্ক কালারের, যেটা দেখতে পাচ্ছ না পুরাই অল বডি আছে, তাই আর খুলে দেখালাম না এটা তোমাদেরকে। যেদিন বিয়েতে পরবো সেদিন তোমরা দেখতে পাবে পুরো ওভারলুক। আর এটার সঙ্গে ব্লাউজটা দেখাচ্ছি, এটাও আমি নিজে হাতেই বানিয়েছি, হুকগুলো লাগাতে ভুলে গেছি।
এই দেখো, এটা পিঠ, এটা পিঠের ডিজাইন পুরো। তুমি চাইলে এটাকে বড় করতেও পারো, আবার ছোট করে দিতে পারো। আর এটা লাটকান করেছি এগুলো। টেন টেন। আর হলুদের দিনে পরার জন্য মা মেয়ের একই ছিটের, একই ড্রেস নয় বাট একই ছিটের আমি এটা নিয়েছি, একটা প্লেন সাদামাটা, এটা ওর প্যান্ট। তারপরে আমার যে ননদের মেয়ে আছে পুচকুসোনা, তার শপিং দেখাচ্ছি, দাঁড়াও। তার তো আবার আর কি, ওর ওখানে আমার মেয়ের শু আছে, আর কি যে বলে, হ্যাঁ মেয়ের শু আছে আর পুচকুসোনা সব আছে। যার বিয়ে হচ্ছে তাকে এটা আমি গিফট করব, তার জন্য আমি এই শাড়িটা নিয়েছি। আমি গিফট করব তো তাই এটা পুরো খুলে দেখাচ্ছি না, তখন ভাঁজটা নষ্ট হয়ে গেলে আর পারবো না। আমি পারলে সেদিন পুরো ভিডিও করে মানে তোমাদেরকে দেখাবো সেদিন, ঠিক আছে? ভিডিও ছাড়বো, তোমরা দেখতে পাবে। কেমন হয়েছে শাড়িটা বললে? খুব সুন্দর লাগছে আমার, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, জানি না ওর কেমন লাগবে। এই যে আমার পুচকু সোনা, এটা হলো দুদিনে পরবে পুচকু সোনা। তারপরে এটা আমার মেয়ের শু। আজ এক মাস ধরে আমি সব কিছু একটু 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 করে কিনে আজকে এতগুলো শপিং করেছি, এমন নয় যে একদিনেই করেছি। এটা আমার পুচকু সোনার জুতো। কি ভালো লাগে না ছোট ছোট বলো, এই ছোট ছোট জিনিস দেখে মনে হয় আরেকটা বাচ্চা নিতে। এই যে, আর আমার পুচকু সোনার ড্রেসটা তোমরা দেখো। আউ টি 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 টি, ভালো লাগছে। এটা আমার সোনার পুচকু সোনার এটা ড্রেস। এই ছিল আমাদের বাজার। আর কিছু কসমেটিক নয়, জুয়েলারি, কিছু ইমিটেশনের জুয়েলারি দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমার শাড়ির সাথে ব্যান্ডেল নিয়েছি, তোমাদেরকে এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছিলাম। ব্যান্ডেলটা দেখাইনি হয়তো, বলেছিলাম যে নিয়েছি। পিঙ্ক আর হোয়াইটের স্টোনের আছে এটা। তারপরে দাঁড়াও এটা খুলে দেখাই একটু, নাহলে তোমাদের ভালো লাগবে না। এই যে এটা আমার মেয়ের ওই যে লেহেঙ্গা দেখালাম, লেহেঙ্গা সেট এটা আমার মেয়ের নিয়েছি।
আর এটা আমার জন্য নিয়েছি, দেখি আমি পরি কি পরি না, কোনো ঠিক নেই। আর এটা আমার মেয়ের ব্যান্ডেল, ভালো লাগছে ব্যান্ডেলগুলো। এত ছিল জানো, খুঁজে খুঁজে শেষবেলা এটাই ভালো লাগলো। আর ওর ড্যাডি তো সবসময় সিম্পল সিম্পল, বিয়ে বাড়িতেও কি সিম্পল ভালো লাগে বলো, কিন্তু ও সবসময় সিম্পল। এখানে কি আছে? এখানে আছে হেয়ার ক্লিপ। এই দুটো তোমরা চিনতে পারছো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো। এই দুটো আগের দিন নিয়েছি, দেখিয়েছিলাম তোমাদেরকে, চারমিনার থেকে নিয়ে এসেছি। ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছিল, আর আমার শাড়ির কালারেও যায় বলে আরও নিয়েছি। আর এটা মেয়ের জন্য নিয়েছি আর কি। তো এই ছিল আজকে আমার মানে শপিং, বিয়ের শপিং। এবার আজকে হলো এই ভিডিওটা আমি শ্যুট করছি আজকে 3 তারিখ, 4 তারিখ ভিডিওটা ছাড়বো। আর 8 তারিখ আমরা গাড়িতে চড়বো, 9 তারিখ পৌঁছাবো, তারপরে 17 তারিখ বিয়ে। তারপরে এই ড্রেসগুলো সব পরে আমাদেরকে তোমরা 17 তারিখ দেখতে পাবে। তো বাই। ও মাই গড, যত জুয়েলারি কসমেটিক আছে এরকম আমার কাছে ব্যাগ 4টে আছে। আমি মিশোতে সেট নিয়েছিলাম, তোমরাও চাইলে নিতে পারো। এগুলো রাস্তাঘাটে যাওয়ার জন্য খুব ভালো হয়। যেমন ধরো এক একটাতে, যেমন এগুলোতে আমি কসমেটিক ভরে নিব, কিছুতে মেকআপ ভরে নিব, তো খুঁজতেও সুবিধা হয় না। আর এরকম ব্যাগে রাখলে সব এলোমেলো হয়ে যায়। তো আমি এতে যত সব গলার নেকলেস, হাতের, কানের, মানে এগুলো সব আমি ভরে নিলাম আর কি। তো এবার প্যাক করে নেবো, এগুলো সব প্যাক করার পালা। তো তোমাদেরকে প্যাকটাও দেখাবো, দাঁড়াও করে নিয়ে দেখাবো, কারণ এখন করা দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর তোমরাও বোর হয়ে যাবে বলো। তো আমি আশিকের সব টি শার্টগুলো এরকমভাবে ভাঁজ করে নিয়েছি। এই যে যত টি শার্ট আছে সব এরকম করে ভাঁজ করে নিয়েছি। 1 2 3 4 5 6টা, 6টা টি শার্ট এখানে ভাঁজ করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভরে দেবো। এই যে ফাঁকগুলো থাকবে, এই ফাঁকগুলো ছোটো ছোটো জিনিসগুলোকে ভরে দেবো। ফুল হয়ে গেছে, এখনও এতগুলো আছে, যাই হোক শেষে ঠুসে আটিয়ে দিব। আরেকটা আছে ট্রলি, যেটাতে পুরোনোগুলো ভরবো আর কি।
এই কসমেটিকগুলো সব আমার হ্যান্ডব্যাগে ভরে নিব, যাতে আমাকে মানে খুঁজে পেতে সুবিধা হয়। তো এই যে স্কাই ব্যাগটাই ভরে নেবো। তো আজকে তোমাদেরকে অনেক বিরক্তি করলাম, আর বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে। তো আজ এই অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।